ওটা পরে বানাই দিবেন। নাও একটা একটা নিলেই চা খাবি না?
স্বাগতম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। সাগরে আমাদের জাল তোলার কারণে তেমন ভালোভাবে ঘুম হয় না, আর জেগে থাকার জন্য আমাদের ঘন ঘন চা খেতে হয়। আমাদের চা খাওয়ার কোনো নির্দিষ্ট সময় নাই, যখনই মনে হয় তখনই চা খেতে হয়। তো চলেন আমরা সমুদ্রে কীভাবে চা বানিয়ে থাকি সেটাই এই ভিডিওতে দেখবেন। তো প্রথমে আমাদের চুলা জ্বালাতে হয়, আর চুলা জ্বালানোর জন্য আমাদের ডিজেল ব্যবহার করতে হয়। দেখেন কীভাবে ডিজেল দিয়ে চুলাটা সহজে ধরিয়ে ফেলছে। চুলা জ্বালানোর পরে ঠিকঠাক কাঠ দিলেই এই চুলাটা জ্বলে থাকবে, না হলে চুলা লিভে যায়। এখানে দেখেন চুলায় কেটলি বসানো হয়ে গেছে। তবে অনেকের কাছে এটা অদ্ভুত লাগতে পারে, আমরা এভাবেই চুলার ভিতরে কেটলি বসিয়ে থাকি। এদিকে চায়ের সাথে আমাদের দুপুরের ভাতও রান্না হয়ে যাবে, এ কারণে চাউলটা ধুয়ে নিচ্ছে সাগরের পানি দিয়ে। সাগরে কেউ কখনো বসে থাকে না, কেউ রান্না করে তো বাকি সবাই জাল ধরার কাজে ব্যস্ত থাকে। তো দেখেন পিছন দিকে সবাই জাল ধরার কাজে ব্যস্ত আছে।
হুম, নেবো, তোর রান্না বান্না হয় নাই?
আমরা ট্রলারে বেশিরভাগ কাজেই সাগরের পানি ব্যবহার করে থাকি, শুধুমাত্র ভাত খাওয়া এবং রান্নার কাজে কূল থেকে আনা পানি ব্যবহার করি।
হ্যাঁ, আজকে তো আর কোনো যাচ্ছি না, চান করার সময় লাগবে না। হ্যাঁ, সাগরের জলে ভালো পরিষ্কার হয়।
সাগর থেকে একটু আগে যে পানি তুলেছে সেই পানি দিয়েই প্রথমে কাপগুলো ভালো করে ধুয়ে নিবে, এর পরবর্তীতে গরম পানি দিয়ে আবারও কাপগুলো ধুয়ে নেবে, যাতে করে আমাদের কোনো সমস্যা না হয়।
পিছনে হলো লাগলে আবার
আমরা আবার চায়ের সাথে বিস্কুট খেয়ে থাকি। পেছন দিকে দেখেন নৌকার ভেতর থেকে বিস্কুট বের করতেছে, এগুলোই পরবর্তীতে সবাইকে ভাগ করে দেওয়া হয় এবং সবাই চায়ের সাথে বিস্কুট খেয়ে থাকে।
লাগবে আট, তাই তো প্রতি লাগবে আট জাল করতে গেলে।
আমরা যে ছাঁকনিতে করে চা সেঁকে থাকি সেই ছাঁকনিটা একটু সমস্যার কারণে আমাদের এই কাকা ছাঁকনিটা খুলে ঠিক করে নিচ্ছে। তো এখানে সব কিছুই নিজেদের করে নিতে হয়, কোনো কিছু সমস্যা হলেও সেটা নিজেদেরই সংশোধন করতে হয়।
তাই না?
দেখেন কত সুন্দরভাবে ছাঁকনিটা ঠিক করা হয়ে গেল, মানে নতুন কিনলে যেমন হতো তেমনই হয়েছে আর কি।
ভিডিওতে কাজ না কাজ না করতে একটা ছাড়া যাবে না।
হুম, জেনে যেটা আছে খারাপ মন্দ ভালো মন্দ সব বেশি গেছি তারপর পারবে।
না।
সামনে বছর সাগরে আসি তো সাইডে মোবাইল নিয়ে আসবো, এনে বাইন্দে থবো ফাঁক গাছে কিন্তু খায় আর না খায় তুমি তুমি খাও আবার কেন ওই খানা খোলা গেলে
এখন কাপগুলো গরম পানি দিয়ে আবারও ধুয়ে নেবে, যাতে করে কাপে কোনো ময়লা না থাকে, এবং এরপরেই কাপে চা ডালা হবে।
এবার লিগে আর পারবে না।
হুম, একটু গুঁড়োও পড়বে না এবার, গুঁড়োও পড়বে না এবার একটু।
হুম, গুঁড়ো পারবে কেন? এ গুঁড়ো পারবে?
হ্যাঁ, কাঠ দিগুলো নিতে না।
গরম তো পড়বে, হুম, ধুমু ধুমু হয়ে যাচ্ছে।
ঘুমো তোলো।
হুম, আগুন দিয়ে
হুম। ও রে এবার পড়তে গেল। কি রোদ দিচ্ছে আজকে?
দুটো রাম
এরকম রোদ দিয়ে
তুমি কোথায় গেলে?
বললাম তো লোক হয়ে আমার তো রোদ
রোজ যা দে দে। বিস্কুট কার এগুলো খাবে না কেউ?
হবে না,
কোলে গাছ তাহলে খায়
বেশি বেশি থাক, ওটা পরে বানাই দিবা না।
কার
নাও একটা একটা নিলে
আমি তা পাবো না, চা খাবে না, বিস্কুট খাবে না, আমাকে লাভ হয়ে গেল।
আর খাবি না? তাহলে নে, তাহলে আর বানাই লাগবি না।
তাহলে যেটা চিনি দিয়ে না ওইটি চিনি মারো।
কালো চিনি দিয়া, চিনি সব দেয়া।
চিনি সব দিয়া
হুম,
ও।
চিনি তো আছে, এটা একটু জল দিয়ে।
হ্যাঁ, ক্লিয়ার টু ক্লিয়ার। তা আবার হবে না।
এক গ্লাস চা।
ও পাতি গেলে কাঠ সব তুলতিবি, তুলে তাবুর পর যাইতিবি। তাই কাজ নেই, এসে কিনে নেই।
হুম, তো এই হলো আমাদের একটা দুপুরের চায়ের আড্ডা।
মিষ্টি না কি চিনি লাগবে?
এখানে আমাদের নিজেদেরই চা বানিয়ে খেতে হয়, আর চা আমাদের প্রতিদিন চার থেকে ছয়বার খাওয়া হয়, কারণ আমাদের প্রচুর রাত জাগতে হয়, আর এই রাত জাগার কারণে আমাদের চা খেয়েই টিকে থাকতে হয়।
ক্লিয়ার করে রাখতে হবে, তাহলে আর সমস্যা হবে না।
তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবেন। আর এত সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।